হ্যাঁ, মাছ ভালো আছে?
আরে ভাই, এটা বিলের মাছ যাতে আছে,
সব জাতের আছে, দাম তো একটু বেশি বেশি মনে হয়, মনে হয় না? সিরিয়াল আজকে সব ছোট নিয়ে এসেছেন, বাঘা কত দিচ্ছেন আজকে?
300 টাকা সবটি।
সবটি বলে 300 টাকা।
500 টাকা, 300 ভাবি, 300, 300।
এগুলো কি দেয়া যায় মাছ? কেস কিনি, কেস কিনা এটি
মগার হোনা, মগার হোনা,
মগার ফোনা। এগুলা কেস কিনা, কেস কিনা, এটা কেস কিনা, মগার ফোনা, এইগার মগার ফোনা।
এটা মগার হোনা না,
আমরা সবাই কই মগার ফোনা, আপনি কোন কেস কি?
কেস কি?
ওই তো না, কি মুরব্বী হইব? ওই তো না। বাঘা কত করে দিচ্ছে? আপনি তো ভাই মাছ রেট বেশি আপনার। কত করে দিচ্ছেন বাঘা? আমরা ওই দিনও মাছ দেন নাই, দেখছেন? আপনার কাছে সবসময় মাছের রেট বেশি। 200 কইরা।
একবারে fresh ভাই।
বাঘা কত দিচ্ছেন?
বাঘা 200 টাকা স্যার।
নগদ?
আধা কেজি নিলেও 200 ভাই, আধা কেজি নিলেও 200 ভাই।
মিক্স মগার মিক্স না?
একবারে যে তাজা ভাই, ভাই। টাকা নিয়ে দেন নি ভাই। একবারে fresh পাইবা, পচা পাইতাম। দাম নেই আবার।
হ্যাঁ?
ইনো ইসা জাগা।
আরে হ্যাঁ, এই যে সাইড দিয়ে আছে। কত, কত, কত দিতাম?
600 টাকা কেজি রাখবা, আর ইলা এইটা 850 টাকা।
এনে কত দিতাম এইবার খাসি কোন? হ্যাঁ?
850 টাকা।
300 টাকা দিবেন নি?
ওটা নাই।
ওই তো।
এখন হিসাব মিলে না, এখন 1000 হিসাব হয়ে যায়।
1000 পাইতাম না, তাহলে আপনি বইয়ে থাকেন না রে ভাই, আপনি তো 1000 বেচতে পারবেন।
পানি নাই ভাই, ইসা থাকলে না।
হ্যাঁ। এলা বাঘ না কেজি?
কেজিও পাইবা, বাঘও পাইবা।
কেজি কত আর বাঘ কত?
একবারে 600 টাকা পাইবা সারা।
সব জায়গায় কয় 300, 350, আপনারা এখন 600 কেমনে কি?
বেশি না, এটা 350 টাকা কিন্তু আমি বেশি না, এগুলো দাম দেখছেন নি, 6 মাস আইনি।
আয় না কে?
কি খিলাই, মাছ পাইলে এটা।
মানে
আমি নিজেরই মাছ বেচি না। আমি ওই
কি নাই না?
জি।
শুধু টাকা হইলে নেওয়া যেত।
টাকি দেখুন আছে, কোন বড় টাকি আছে।
আপনার কথা কত ভাই? ভিতর
কথা ইলা সারা দাম 1500, কেজি নিলে 400 করে।
কেজি 400, সারা 1500।
ও ভাই, 1 কেজি ইসা নেব ভাই।
মিলে লেছে।